Katla মাছ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং বাণিজ্যিকভাবে চাষ করার জন্য একটি গুরুত্বপূর্ণ মাছ। এর চাহিদা সারা বছরে থাকে, বিশেষ করে উৎসব পার্বণে এই মাছ কিন্তু খুবই জনপ্রিয় একটি মাছ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরাফাত মৎস্য হ্যাচারির নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, বাণিজ্যিকভাবে আপনারা যারা এই মাছটি চাষ করতে চাচ্ছেন এবং অল্প সময়ে চাষ করে লাভবান হতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি এবং এর যে কৌশল রয়েছে সেই কৌশলগুলো আপনাদের মাঝে তুলে ধরব। সর্বপ্রথম আপনাকে ভালো মানের পোনাটি নির্বাচন করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে সঠিক মানের পোনাটি। এই পোনা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। কেননা আপনি যদি সঠিক মানের পোনাটি নির্বাচন করতে পারেন এবং চাষ ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। আপনাকে সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে আপনি পুকুরটি কিভাবে নির্বাচন করছেন। কেননা পুকুরটি অবশ্যই একটি ভালো এবং পাড় মজবুত এবং পরিবহন ব্যবস্থা রয়েছে, এইভাবে আপনাকে নির্বাচন করতে হবে এবং পানির গুণগত মানের উপরে লক্ষ্য দিতে হবে। সঠিকভাবে পুকুরটি প্রস্তুত করার পরে আপনি সঠিক মানের পোনাটি যদি নির্বাচন করতে পারেন এবং সঠিকভাবে চাষ ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু শতভাগ লাভ করা সম্ভব। আমরা সকলেই জানি মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই পানি এবং সঠিক মানের পোনার গুরুত্ব অপরিসীম। তাই আমি আবারও বলতে চাই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। আপনারা মাছের পোনা ক্রয় করে প্রতারিত হবেন না। তাই আমি আবারও বলতে চাই, সঠিক মানের পোনার বিকল্প নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনি মাছ চাষ করে লাভবান হতে পারেন। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি আজই আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। ধন্যবাদ।